এসো, দেরি করে আর লাভ নেই বলেই নিলয় শার্ট খুলে ফেলল। তারপর জেসিকে আদর করতে লাগলো। জেসির জীবনে আজকে প্রথম নিলয়কে পেয়েছে, তাই জেসিও নিলয়কে সব কিছু উজাড় করে দিতে লাগলো। নিলয়ও পাগল ঘোড়ার মতো। তারপর কি হয়, তারপর কি হয় দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। দোলা বেগমের স্বামী মারা যাওয়ার পরে দুই সন্তান নিয়ে ওনার সংসার। ছেলের নাম নিলয়, লেখাপড়া শেষ করে ছোট একটা চাকরি করেন। মেয়ের নাম ইভা, সে এখনও ইন্টারমিডিয়েটে পড়েন। দোলা বেগম তার ছেলেকে যতটুকু পছন্দ করেন মেয়েকে অতটুকু পছন্দ করে না। কারণ দোলা বেগমের কথা হচ্ছে তার ভবিষ্যৎ হচ্ছে তার একমাত্র ছেলে নিলয়, মেয়েকে তো পরের ঘরে বিয়ে দিয়ে দেবে। তাই দোলা বেগম মেয়েকে বোঝা মনে করেন। মেয়েকে লেখাপড়া করিয়ে কোনোরকম পরের হাতে তুলে দিতে পারলেই যেন বাঁচেন। ইভা খেতে বসেছেন। দোলা বেগম ভাত ও তরকারির বাটি এনে ইভার সামনে রাখলেন। ইভা প্লেটে ভাত নিতে যাবে, এমন সময় দোলা বেগম বলল, আগে আমার ছেলে নেবে, আমার ছেলে নেয়ার পর অবশিষ্ট যতটুকু থাকবে ওগুলোই তুই নিবি। ইভা বলল, কেন মা, ভাইয়া যেরকম তোমার সন্তান আমিও তো তোমার সন্তান, তাহলে আগে কেন ভাইয়া নেবে? দোলা বেগম বলল, সে পুরুষ মানুষ, তুই মেয়ে। এই সমাজের চিরাচরিত নিয়ম হচ্ছে ছেলেরা আগে খাবে, ওরা খেয়ে অবশিষ্ট যা থাকবে তা মেয়েরা খাবে, তাই আগে তোর ভাইয়া নিক, তারপর তুই নিবি। ইভা বলল, ও মা, আমার খিদে লেগেছে, ভাইয়াকে একটু তাড়াতাড়ি আসতে বলো না। দোলা বেগম বলল, কই বাপধন, তাড়াতাড়ি আয়। নিলয় বেসিনে হাত ধুয়ে এসে খাবার টেবিলে বসলো। তারপর প্লেটে ভাত নিয়ে দেখলো তরকারি বাটিতে শুধু এক টুকরো গোস্ত আর কয়েক টুকরো আলু। নিলয় গোস্তটা খেয়ে খাওয়া শুরু করলো। দোলা বেগম বলল, কিরে ইভা, তুই বসে আছিস কেন? তুই এবার ভাত নিয়ে খাওয়া শুরু কর। ইভা ভাত নেওয়ার পর বলল, মা, গোস্ত এক টুকরো এনেছো, এটা ভাইয়া নিয়েছে, আমার গোস্ত কই? দোলা বেগম বলল, সব গোস্ত দুপুরে খাওয়া শেষ, শুধু এক টুকরো গোস্ত আমি না খেয়ে আমার ছেলের জন্য রেখে দিয়েছিলাম, ওটাই আমার ছেলে খাচ্ছে, তুই এখন আলু দিয়ে ঝোল মেখে খেয়ে ফেল। ইভা বলল, তাহলে গোস্তটাকে দুই ভাগ করে এক ভাগ আমাকে দিতে আর এক ভাগ ভাইয়াকে দিতে। দোলা বেগম বলল, তোকে দিতে হবে কেন, তুই ঝোল মেখে আলু দিয়ে খেয়ে ফেল, আমি নিজে না খেয়ে আমার সন্তানের জন্য এই গোস্তটা রেখেছি। ইভা বলল, তাহলে আমি কি তোমার সন্তান নই? দোলা বেগম বলল, তুইও আমার সন্তান, সেও আমার সন্তান, কিন্তু সে সারা জীবন আমাকে তার সাথে রাখবে, আর কয়েকদিন পর তোকে বিয়ে দিয়ে দিলে তুই পরের ঘরে চলে যাবি, তুই আমার কোনো উপকারে আসবি না। ইভা হাড়ে হাড়ে অনুভব করতে লাগলো ছেলে সন্তান এবং মেয়ে সন্তানের মধ্যে পার্থক্য। তাই নিজের মনের অজান্তে চোখের কোণ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। এর কিছুদিন পরে দোলা বেগমের অসুস্থ অনুভব হওয়াতেই ডাক্তারের চেম্বারে গিয়েছে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার বাহার সাহেব ওখানে পরীক্ষা নিরীক্ষা করে বললেন, বলুন তো আপনার কেমন কেমন লাগছে? দোলা বেগম বলল, আমার বুকের বাম পাশটা একটু ব্যথা ব্যথা অনুভব হচ্ছে। বাহার সাহেব বলল, আপনার প্রেশার হাই, আপনি প্রেশার ওষুধ খান। দোলা বেগম বলল, জি। ডাক্তার বাহার সাহেব বলল, অনেকগুলো টেস্ট করাতে হবে। দোলা বেগম বলল, কি কি টেস্ট করাতে হবে ডাক্তার সাহেব? ডাক্তার বাহার বলল, যা যা টেস্ট করতে হবে সব এখানে লিখে দিয়েছি, দয়া করে কালকের মধ্যে টেস্টগুলো করে ফেলুন। দোলা বেগম জিজ্ঞেস করলো, টেস্ট করতে কত টাকা লাগতে পারে? ডাক্তার বলল, মিনিমাম দশ হাজার টাকা আসতে পারে, তবে যত দ্রুত পারেন টেস্টগুলো করে আমাকে দেখালে ভালো হয়। দোলা বেগম বলল, আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, তাহলে আজকের মতো আসি। বলেই দোলা বেগম ডাক্তার সাহেবের চেম্বার থেকে চলে আসলেন। নিলয় ও জেসি রেস্টুরেন্টে বসে বসে নাস্তা করছে। জেসি বলল, তোমার সাথে এতদিন ধরে প্রেম করি, তুমি কখনো আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাও না। নিলয় বলল, কোথায় যেতে চাও? জেসি বলল, চলো কক্সবাজার ঘুরে আসি। নিলয় বলল, ঠিক আছে, আগামীকাল কক্সবাজার বেড়াতে নিয়ে যাব, তবে শর্ত আছে। জেসি বলল, কি শর্ত? নিলয় বলল, আমরা সারাদিন বিচে ঘোরাঘুরি করার পরে ওখানে একটা রুম নিয়ে রেস্ট করব। জেসি বলল, সমস্যা কি, আমি রাজি। নিলয় যদিও বা জেসিকে আগামীকালকে কক্সবাজার নিয়ে যাওয়ার কথা বলল, কিন্তু মাসের মধ্যখানে হওয়াতে পকেটে তেমন টাকা নেই, হাজার দশেক টাকা আছে। এগুলো যদি কক্সবাজার গিয়ে খরচ করে ফেলে তাহলে তার এই মাস চলতে কষ্ট হয়ে যাবে। তারপরও জেসিকে কথা দিয়েছে যেতেই হবে। জেসি বলল, তাহলে এ কথাই রইল, আগামীকাল সকাল দশটায় আমি তোমার জন্য বাস স্ট্যান্ডে ওয়েট করব। নিলয় বলল, ওকে ডান, তাহলে আজকে আসি বলেই নিলয় চলে আসলো। বাসায় এসে কলিং বেল টিপতে ছোট বোন ইভা দরজা খুলে দিয়ে বলল, ভাইয়া মায়ের অসুখ, তোমাকে মায়ের রুমে যেতে বলেছে। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে বলেই মায়ের রুমের দিকে চলে গেল। দোলা বেগম খাটের উপর শুয়ে আছেন। নিলয় গিয়ে বলল, মা আমাকে ডেকেছো? দোলা বেগম বলল, হ্যাঁ বাবা তোকে ডেকেছি। আজকে একটু খারাপ লাগাতে ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম, ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, বলেছে টেস্টগুলো করে ওনার সাথে দেখা করতে। নিলয় বলল, টেস্ট করে ফেলো। দোলা বেগম বলল, আমার হাতে তো অত টাকা নেই। নিলয় জিজ্ঞেস করলো, কত টাকা লাগবে? দোলা বেগম বলল, ডাক্তার তো বলেছে টেস্ট করাতে কম করে হলেও দশ হাজার টাকার মতো লাগবে। নিলয় টেনশনে পড়ে গেল, কারণ তার হাতে আছে দশ হাজার টাকা। সে জেসিকে কথা দিয়েছে আগামীকাল জেসিকে নিয়ে কক্সবাজার বিচে বেড়াতে যাবে, ওখানেও লাগবে হাজার দশেক টাকা, মাও চায় দশ হাজার টাকা। দোলা বেগম বলল, কিরে বাবা কি চিন্তা করিস? নিলয় বলল, না মা, চিন্তা করছি মাসের মধ্যখানে এতগুলো টাকা কোথায় পাবো। আচ্ছা মা, আগামী মাসের টেস্টগুলো করলে হবে না? দোলা বেগম বলল, যদি তোর হাতে টাকা না থাকে তাহলে কি আর করার আছে, আর টাকা না দিলে তো টেস্ট করাবে না। ঠিক আছে, আগামী মাসে না হয় করব। নিলয় মায়ের রুম থেকে বের হয়ে গেল। নিলয় ও জেসি কক্সবাজার হোটেলে একটা রুম নিয়ে দুজনে হোটেল রুমে শুয়ে আছেন। জেসি বলল, আজ আমি অনেক খুশি হয়েছি, তুমি আমাকে সারাদিন কক্সবাজার বিচে ঘুরিয়েছো, আর এখন সন্ধ্যা হওয়াতে কক্সবাজার হোটেল রুমে এনেছো, তবে সন্ধ্যার আগে বাড়ি চলে গেলে ভালো হতো। নিলয় বলল, সব সময় কি আর তোমাকে কাছে পায়, তাই আজ আর বাড়ি ফিরে যাব না, আজকে সারা রাত মজা করব, কালকে সকালে উঠে চাকরিতে চলে যাব, এসো দেরি করে আর লাভ নেই বলেই নিলয় শার্ট খুলে ফেলল। তারপর জেসিকে আদর করতে লাগলো। জেসির জীবনে আজকে প্রথম নিলয়কে পেয়েছে, তাই জেসিও নিলয়কে সব কিছু উজাড় করে দিতে লাগলো। নিলয়ও পাগল ঘোড়ার মতো জেসির যৌবন নদীতে সাঁতার কাটতে লাগলো। জেসি ছটফট করতে লাগলো, নিলয়ও কম যায় না। এমন সময় বিছানার পাশে রাখা নিলয়ের মোবাইলে কল আসলো। নিলয় বলল, এমন মজার মুহূর্তে কে আবার কল দিল? মোবাইলটা হাতে নিয়ে দেখলো ইভার কল। রিসিভ করে কানে দিতে ইভা বলল, ভাইয়া আসসালামু আলাইকুম। নিলয় বলল, ওয়ালাইকুম সালাম। ইভা বলল, মায়ের শরীর খারাপ, তুমি এখন কোথায়? নিলয় বলল, বললাম না আজকে আমি চাকরিতে, সারা রাত ডিউটি করতে হবে, এত রাত্রে ফোন করলি কেন? ইভা বলল, মায়ের বুকের ব্যথাটা বেড়েছে, তুমি যদি পারো অফিস থেকে ছুটি নিয়ে একটু বাসায় চলে আসো। নিলয় বলল, সম্ভব না, তুই এক কাজ কর, পাশে কোনো একটা ফার্মেসি থেকে একটা বুকের ব্যথার ওষুধ এনে মাকে খাইয়ে দে। বলেই নিলয় মোবাইলের লাইনটা কেটে দিয়ে বিছানায় মোবাইল রেখে দিল। জেসি জিজ্ঞেস করলো, কে ফোন করেছিল? নিলয় বলল, আরে না আমার ছোট বোন, আরে না আমার ছোট বোন, ও নিয়ে তুমি টেনশন করো না, চলো আমরা মজা করি। বলেই জেসিকে জড়িয়ে ধরে আবারও শুরু করে দিল। দোলা বেগম শুয়ে আছে। ইভাকে বলল, কিরে তোর ভাই কি বলল? ইভা বলল, কাছের কোনো ফার্মেসি থেকে একটা বুকের ব্যথার ওষুধ এনে তোমাকে খাইয়ে দিতে বলেছে। দোলা বেগম বলল, যদি টেস্টগুলো করিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে মনে হয় আমার বুকের ব্যথাটা সেরে যেত। ইভা জিজ্ঞেস করলো, আচ্ছা মা তুমি টেস্টগুলো করাওনি কেন? দোলা বেগম বলল, টেস্ট করাতে দশ হাজার টাকা লাগবে, তোর ভাইয়ের হাতে নাকি এখন দশ হাজার টাকা নেই, আগামী মাসে বেতন পেলে তখন দশ হাজার টাকা দেবে, তখন টেস্ট করাবো। ইভা বলল, অতদিন তুমি কষ্ট করে থাকবে? দোলা বেগম বলল, কি করব, কোনো উপায় নেই। ইভা তখন মায়ের রুম থেকে চলে গেল। নিজের রুমে গিয়ে ওয়ার্ড্রপ খুলে তার তিলে তিলে জমানো উপবৃত্তির টাকা, টিফিনের টাকা, সব টাকা মোট করে এনে মাকে দিল। মা, আমি তো তোমার মেয়ে, দুদিন পরে এ ঘর ছেড়ে চলে যাব, কোনোদিনও তোমার কোনো উপকার করতে পারবো না, আজ অন্তত তোমার একটা উপকার করি। মা, এই টাকাগুলো দিয়ে তুমি টেস্ট করে ডাক্তার দেখাও। দোলা বেগম জিজ্ঞেস করলো, তুই এত টাকা কোথায় পেলি মা? ইভা বলল, মা, মাঝে মধ্যে তুমি আর ভাইয়া যে আমাকে টিফিনের টাকা দিতে আর উপবৃত্তির টাকা পেতাম, ওখান থেকে আমি কিছু কিছু টাকা জমিয়েছি। দোলা বেগম তখন ইভাকে বুকে টেনে নিয়ে বলল, তোকে কখনো ভালো করে খেতে দেইনি, স্কুলে যাওয়ার জন্য কখনো একসাথে বিশটা টাকা দেইনি, তারপরও তুই তিলে তিলে কিছু টাকা জমিয়ে আজকে আমার এত বড় উপকার করলি রে মা। তুই আজকে আমার চোখ খুলে দিলি, তুই বুঝিয়ে দিলি ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান তো সন্তানই। ছেলে বলে তাকে বেশি আদর করা কিংবা ভবিষ্যতের অবলম্বন মনে করা, আবার মেয়ে বলে তাকে অবহেলা করা কিংবা ভবিষ্যতে কোনো কাজে আসবে না বলে তাচ্ছিল্য করা উচিত নয়। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের বিবেকে এতটুকু নাড়া দিয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।